হ্যালো বন্ধুরা, আজকে এলে ফোরের আসন নিয়ে এসেছি তোমাদের জন্যে। দেখো, আসনের বাঁদিকের কিছুটা জায়গা ছেড়ে আমি দেখো সেলাই শুরু করেছি। দেখো সূচ তুললাম, এবার গুনে গুনে চার ঘর পরে সূচ নামিয়ে দিচ্ছি এবং দু ঘর ওপরে সূচ তুললাম, ওপরের দিকে একটি লাইন সেলাই করলাম, ওপরের দিকে আরও একটি লাইন সেলাই করলাম। এবারে পাশাপাশি দুটি ঘর সেলাই করব। এবারে ডান দিকে দেখো দু ঘর ছেড়ে সূচ তুলেছি, নিচে আমার একটি লাইন আছে, ঠিক এই এই লাইনটির ওপরে আরও একটি লাইন আমি সেলাই করব। এখানেও দেখো গুনে গুনে চার ঘর পরে সূচ নামিয়ে দিচ্ছি এবং দু ঘর আগে সূচ তুললাম, আবারও একটি লাইন সেলাই করলাম। এই পর্যন্ত হাফ সেলাই হলো। আবারও দু ঘর নিচে সূচ তুললাম এবং নিচের দিকে একটি লাইন সেলাই করব। এবারে পাশাপাশি দুটি লাইন সেলাই করব। এবারে বাঁদিকে সূচ তুলব এবং একটি লাইন সেলাই করব। আর মাঝখানে একটি ঘর ফাঁকা আছে, এখানেও একটি লাইন সেলাই করলাম। এখানে আমার ছোট্ট একটি বরফি তৈরি হয়ে গেল। এবারে এই যে পাশাপাশি দুটি ঘর সেলাই করেছিলাম, সেই দুটি ঘরের পাশে দু ঘর ছেড়ে সূচ তুলেছি এবং আবারও এই একই জায়গায় পাশাপাশি তিনটি লাইন আমি সেলাই করব। এবারে দুটি ঘর সেলাই করেছিলাম, সেই দুটি ঘরের নিচে সেলাই করব। প্রথমে দুটি ঘর পাশাপাশি দুটি ঘর সেলাই করছি। এবারে দেখো একটি ঘর সেলাই করব, অর্থাৎ একটি লাইন সেলাই করব। আরও একবার একটি লাইন সেলাই করলাম। এবারে নিচের দিকে সেলাই করব। প্রথমে একটি লাইন সেলাই করব, এবারে পাশাপাশি দুটি লাইন, তারপরে পাশাপাশি তিনটি লাইন। এবারে উলের কালার চেঞ্জ করে নিচ্ছি। এই যে পাশাপাশি তিনটি ঘর সেলাই করেছিলাম, সেই তিন ঘরের পাশে দেখো দু ঘর ছেড়ে সূচ তুললাম এবং ওপরের দিকে সেলাই করব, পাশাপাশি চারটি লাইন সেলাই করব।
দুটি লাইন, তিনটি, চারটি, পাশাপাশি চারটি লাইন সেলাই হয়ে যাওয়ার পরে দেখো এখানে তিনটি লাইন সেলাই ছিল পাশাপাশি, সেই তিন লাইনের নিচে এখানেও তিনটি লাইন পাশাপাশি তিনটি লাইন সেলাই করব। এবারে পাশাপাশি দুটি লাইন সেলাই করব। এবারে একটি লাইন সেলাই করব। আবারও একটি লাইন সেলাই করব। পাশাপাশি দুটি লাইন, এবারে পাশাপাশি তিনটি লাইন, এবারে পাশাপাশি চারটি লাইন শেষ করব। আবারও উলের কালার চেঞ্জ করে নিচ্ছি। দেখো এই যে চারটে লাইন সেলাই করেছিলাম, ঠিক তার পাশে দুঘর ছেড়ে সূচ তুললাম এবং এখানে পাশাপাশি তিনটি লাইন সেলাই করব। এবারে চারটে লাইন সেলাই করেছিলাম, এই চার লাইনের নিচে আবারও চার লাইন সেলাই করব। তিন লাইনের নিচে তিন লাইন সেলাই করব। দু লাইনের নিচে দু লাইন, এক লাইনের নিচে এক লাইন এবং এটি মাঝখানের লাইন, এখানেও একটি লাইন। এবারে নিচের দিকে সেলাই করব। প্রথমে একটি লাইন, তারপরে পাশাপাশি দুটি লাইন, এবারে পাশাপাশি তিনটি লাইন, পাশাপাশি চারটি লাইন এবং সবশেষে পাশাপাশি তিনটি লাইন। আবারও উলের কালার চেঞ্জ করে নেব। এবারে দেখো পাশাপাশি দুটি লাইন সেলাই করব। এবারে ডান দিকে তিনটি লাইন আছে পাশাপাশি, তিন লাইনের নিচে তিন লাইন, এবারে চার লাইনের নিচে চার লাইন, আবারও তিন লাইনের নিচে তিন লাইন, দু লাইনের নিচে দু লাইন, এক লাইনের নিচে এক লাইন এবং মাঝখানে একটি লাইন। এবারে নিচের দিকে সেলাই করব। প্রথমে এক লাইন, পাশাপাশি দু লাইন, এবারে পাশাপাশি তিন লাইন, পাশাপাশি চারটে লাইন, পাশাপাশি তিনটি লাইন, সবশেষে পাশাপাশি দুটি লাইন। দেখো এটা আমার ভেতরের ভরাট। এবার বাইরের বর্ডার সেলাই করছি। প্রথমে মাঝখানের একটি লাইন, একটি লাইনের নিচে আবারও একটি লাইন, এবারে দুটি লাইন, তারপরে তিনটি লাইন, পাশাপাশি তিনটি লাইন সেলাই করছি। এবারে পাশাপাশি চারটি লাইন। এবারে লাইনের সংখ্যা দেখো কমে যাচ্ছে। প্রথমে তিনটি লাইন, তারপরে দুটি লাইন, দেখো এখানে পাশাপাশি দুটি লাইন সেলাই করছি। এবার দেখবে প্রথমে একটি লাইন, তারপরে আবারও একটি লাইন এবং ওপরে যে একটি লাইন সেলাই করেছিলাম তার ঠিক নিচে সূচ তুললাম। এবারে নিচের দিকে সেলাই করব। প্রথমে একটি লাইন, দুটি লাইনের নিচে দুটি লাইন, এবারে পাশাপাশি তিন লাইন ওপরে দেখো তিন লাইন আছে লাল কালারের উল দিয়ে, এখানেও দেখো তিনটি লাইন আমি সেলাই করব পাশাপাশি। অফ হোয়াইট কালারের নিচে এখানে চার লাইন ছিল পাশাপাশি, এখানে আমিও চার লাইন সেলাই করব। এবারে তিন লাইন, এবারে দু লাইন, পাশাপাশি দুটি লাইন সেলাই করব, তারপরে একটি লাইন এবং এটি মাঝখানের লাইন আমার সেলাই কমপ্লিট হলো, পুরো অর্ধেক হলো। ঠিক একই রকমভাবে বাকি ডান দিকের অর্ধেক অংশ একই রকমভাবে আমি বর্ডার লাইন তৈরি করব। প্রথমে একটি লাইন করলাম, এখন দুটি লাইন করছি পাশাপাশি, এবারে তিনটি লাইন পাশাপাশি সেলাই করব।
দেখো দু ঘর ছেড়ে সূচ তুললাম, এবার পাশাপাশি চারটে লাইন সেলাই করব। দেখো পাশাপাশি চারটে লাইন সেলাই করলাম। এবারে পাশাপাশি তিনটি লাইন সেলাই করব। এবারে দু ঘর ছেড়ে সূচ তুললাম এবং পাশাপাশি দুটি ঘর সেলাই করব। তারপরে দেখো একটি ঘর সেলাই করছি, আবারও একটি ঘর সেলাই করলাম এবং এই যে নিচের দিকে একটি ঘর ছিল তার পাশে সূচ তুলে একটি ঘর সেলাই করলাম। ওপরের দিকে এবার পাশাপাশি দুটি ঘর, পাশাপাশি তিনটি ঘর সেলাই করব, পাশাপাশি চারটি ঘর সেলাই করব, পাশাপাশি তিনটি ঘর সেলাই করব, পাশাপাশি দুটি ঘর, এবং সবশেষে একটি ঘর সেলাই করলাম। আমার একটি ফিগার পুরোপুরি কমপ্লিট। এর পাশের ফিগারগুলো আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, অর্থাৎ বাইরের আউটলাইনটি আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি লাইন, পাশাপাশি দুটি লাইন, পাশাপাশি তিনটি লাইন, এবারে পাশাপাশি চারটি লাইন, এবারে লাইনের সংখ্যা কমবে, পাশাপাশি তিনটি লাইন, পাশাপাশি দুটি লাইন, একটি লাইন, আবারও একটি লাইন। এবারে ওপরের দিকে প্রথমে একটি লাইন, পাশাপাশি দুটি লাইন, পাশাপাশি তিনটি লাইন, পাশাপাশি চারটি লাইন, এবারে পাশাপাশি তিনটি লাইন, পাশাপাশি দুটি লাইন, এবার দুবার একটি একটি করে লাইন। এইভাবে পুরো আসনটি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। Thank you.